আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখছি যে নেচারটা কি সুন্দর। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। এটা আমার রোজকারের ডিউটি, তো ঘুম থেকে উঠেই গরম জলটা খাওয়া। গরম জলটা খেয়েই তারপরে আমি চলে গেলাম আমাদের বাড়ির চুনিয়া মুনিয়াগুলোর কাছে। ওরা দেখছি গিয়ে কিলকিল কিলকিল করছে, ওরা ভাবছে কখন খেতে দেবে খেতে দেবে। ওদের খাওয়া দাওয়া দিয়ে আমি চলে গেলাম ঘরের কাজ করতে। প্রথমেই আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। যেহেতু জামা কাপড়গুলো ভিজিয়ে না রাখলে পরিষ্কার হয় না, তাই জন্য অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবে অল্প কাচলেই পরিষ্কার হয়ে যায়। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়েই কিন্তু আমি আজকে বানিয়ে নেব ম্যাগি। যেহেতু আজকে বর বাড়িতে, ও আবার ছুটির দিনে ভাত খেতে ভালোবাসে না, যেহেতু সারা সপ্তাহ ভাত খেয়েই কাজে যায়। তো আজকে আমি ম্যাগিটা অন্যরকমভাবেই বানাচ্ছি। আজকে সবজি দিয়ে বানাবো, মানে স্যুপ টাইপের করবো না, চাউমিন টাইপের বানাবো। তো প্রথমেই আমি বিট গাজরটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। তারপরেই দেখো আমার ম্যাগিটা কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছে। আর আমরা ব্রেকফাস্ট করতেও বসে গেছি, বরকেও দিয়ে দিয়েছি আর আমি নিজেও নিয়ে নিই। অনেক দিন পর আজকে কিন্তু ব্রেকফাস্টে ম্যাগি খেলাম, তো বহু দিন পর, বহু বলতে অনেক দিনই পর। তো তারপরে ঘরের সব কাজ বাজ সেরে আমি চলে গেছিলাম আজকে গঙ্গায়। আর গঙ্গায় যাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে একটু বাড়ির সামনে দিয়ে ঘুরে যাই, যেহেতু আমার বাড়ি গঙ্গার পাশেই। তো তারপরে চলে গেছিলাম বাড়িতে। আর বাড়ি যাওয়ার পরেই মা দিয়ে দিয়েছিলো দেখো গরম গরম বড়া। তাড়াতাড়ি করে গরম গরম বড়াটা খেয়ে নিচ্ছিলাম। আর বড়াটা কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছে, যেহেতু মায়ের হাতের বড়া, যতই আমি নিজে বানাই না কেন মায়ের হাতের খাবারের টেস্টই আলাদা। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম গঙ্গায়। আর গঙ্গায় গিয়েই দেখি যে প্রচণ্ড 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 ভিড় আজকে। তো অন্য দিনের তুলনায় আজকে অনেক ভিড়, যেহেতু আজকে শিবরাত্রি। তারপরে আমি গঙ্গায় নেমে গেছিলাম, তো গঙ্গা থেকে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসেই কিন্তু প্রথমেই চলে গেছিলাম মন্দিরে। আর মন্দিরে গিয়ে কিন্তু আমি শিবের মাথায় জল ঢেলে নিলাম। আর যেহেতু আজকে শিবের জন্মদিন বলে কথা, ছোট থেকে বড় সবাই এই পুজোটা করে, সেরকমই আমি এই বছর একটু জল ঢাললাম শিবের মাথায়। পুজো কমপ্লিট করেই কিন্তু আমি দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম একটা মিষ্টি পান। এই পানটা কিন্তু অনেক দিন পর খেলাম। আমি পানটা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাই।